মজলুম না হয় জালেম হন। অনেক মানুষ অন্যায়ভাবে মানুষকে ঠকিয়ে খায়, খায় কি খায় না? এমনিভাবে কাউকে সারাদিন কষ্ট করেছে, কাজ করাইছে, এখন কাজ করানো শেষ, সন্ধ্যার সময় হয়ে গেল, বছরের পর বছর তাকে টাকা দেয় না, এরকম আছে কি আছে না? আপনার আমার নবী বিশ্ব নবী বলছেন, শ্রমিকের শরীর থেকে ঘাম শুকানোর পূর্বে ও তাজির আজরাহু কবলা আইয়াজিফা ইয়ারাকাহু, তার শরীরের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে পারিশ্রমিক দেয় না, এরকম আছে কি আছে না? এমনি ভাবে ব্যক্তিদেরকে, সহকারী কর্মচারী সহ বিভিন্ন ব্যক্তিদেরকে অন্যায়ভাবে অবিচার, অত্যাচার, নির্যাতন করে কি করে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইউনকালাবুন। অতি শীঘ্রই জালেমরা জানতে পারবে তাদের আশ্রয়স্থল কোথায়। নাউজুবিল্লাহ। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউফলিহুল যালিমুন, জালেমরা কখনো সফল কাম হতে পারবে না। পারবে? জালেমরা কখনোই সফল কাম হতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন তারা অবশ্যই আজকের না হোক কালকের না হোক অপদস্থ হবেই হবে। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেনই দিবেন। দিবেন কি দিবেন না?
অবশ্যই ইনশাল্লাহ।
এজন্য আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অর্থাৎ হাদিসে কুদসিতে বলা হয়েছে, ইয়া ইবাদি ইন্নী হাররামতুজ যুলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দাগণ, ইন্নী হাররামতুজ যুলমা, নিশ্চয় আমার প্রতি আমি জুলুম করাকে হারাম ঘোষণা করে দিয়েছি। আলা নাফসি, আমার নিজের উপরে জুলুম করাকে হারাম করে নিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের একে অন্যের মধ্যে একে অপরের মাঝেও জুলুম করাকে হারাম ঘোষণা করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলেন, ফালা তাযালামু, অতএব তোমরা একে অপরের সাথে কখনোই জুলুম করবে না। অতএব জুলুম করা যাবে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী যখন গভর্নর হিসেবে ইয়ামিনে পাঠাচ্ছিলেন, এমত অবস্থায় আল্লাহর নবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ সচ্ছলে বলতেছিলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, হে মুআয ইবনে জাবাল, তুমি মাজলুমের দোয়া থেকে সব সময় সতর্ক থাকবে, সাবধান থাকবে।
না।
কেননা ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। কেননা মজলুমের দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া গ্রহণ করার মাঝে কোনো পর্দা নাই। পর্দা আছে?
নাই।
মজলুম ব্যক্তি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি অনুনয় বিনয় করে ভালোভাবে প্রার্থনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তা কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে কখনো জালেম হওয়া যাবে না। জালেম হওয়া যাবে?
না।
সর্বাবস্থায় মজলুম হতে হবে। এমনি ভাবে আমাদের সমাজে ইসলামী সভ্যতা বাদ দিয়ে বিধর্মী সভ্যতা গ্রহণ করা হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না?
অবশ্যই।
বিধর্মীদের সাথে সাদৃশ্য করা হচ্ছে। বিধর্মী সাদৃশ্য, পশ্চিমা আদর্শ কিভাবে তারা আদর্শিত হচ্ছে, কিভাবে কোন নায়ক কোন নায়িকা কিভাবে সাজ সাজছে, কোন ভাবে কে সাজছে, সেই সাজার চেষ্টা করে। করে কি করে না?
অবশ্যই।
এগুলো আমাদের করা যাবে? আপনার আমার নবী বিশ্ব নবীর আদর্শে আদর্শিত হতে হবে কি হবে না?
ঠিক।
আমাদের আদর্শ হতে হবে বিশ্ব নবীর আদর্শে আদর্শিত। এজন্য কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় আপনার আমার নবী বিশ্ব নবীর আদর্শে আদর্শিত হবার জন্য নির্দেশ দিয়েছেন। কার আদর্শে আদর্শিত হতে হবে?
হবে।
বিশ্ব নবীর আদর্শে আদর্শিত হতে হবে। আমাদের সমাজের অনেক মানুষ ব্যক্তির আদর্শে আদর্শিত হচ্ছে। কেউ আছে পীরের আদর্শে আদর্শিত হচ্ছে, পীর কোন জামা গায়ে দিয়েছে, পীর কোন পাগড়ি পরতেছে, কি পীর কি সবক দিয়েছে, পীর কোন তাসবিহ দিয়েছে, পীর কোন ওজিফা দিয়েছে, সেই ওজিফা পালন করতেছে। অথচ আপনার আমার নবী বিশ্ব নবী যেই ওজিফা দিয়েছে, যেই সবক দিয়েছেন, সেই সবক আপনার আমার মেনে চলা দরকার কি দরকার না?
দরকার।
বলতে পারেন, পীর কি আল্লাহর নবীর সবক ছাড়া অন্য কোনো সবক দেয়? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পীর যে সবক দেয়, অধিকাংশ পীর আমাদের দেশের অধিকাংশ শতের মধ্যে সাড়ে নিরানব্বই পার্সেন্ট পীর, সাড়ে নিরানব্বই আধা পার্সেন্ট বাদ দিলাম, সাড়ে নিরানব্বই পার্সেন্ট পীর আল্লাহর নবীর সবককে বাদ দিয়ে, আল্লাহর নবীর ওজিফাকে বাদ দিয়ে সবক নতুন তৈরি করে, নতুন শরীয়ত তৈরি করে মুরিদদেরকে দিয়েছে। দিয়েছে কি দিয়েছে না?
এসে।
এগুলো আমাদের বর্জন করতে হবে। আল্লাহর নবীর আদর্শকে, আল্লাহর নবীর দেওয়া সবককে আমাদেরকে গ্রহণ করতে হবে।
ঠিক।
এমনি ভাবে বিভিন্ন ব্যক্তির পীর কোন পোশাক পরতেছে, পীর রসুন খায় কি খায় না, পীর পেঁয়াজ খায় কি খায় না, সেই জন্য মুরিদ খায় না। পীরের নামে পশু জবেহ করে। আমাদের সমাজে এরকম পাওয়া যায় কি যায় না?
রাইট।
পীরের নামে পশু জবেহ করে, নাউজুবিল্লাহ। এগুলো থেকে আমাদের সাবধান হওয়া দরকার কি দরকার নয়?